সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে আলোচনা করব। আমাদের ভিতর অনেকেই সাইনাস সমস্যায় ভুগে থাকেন এবং সাইনাসের জন্য বা সাইনাসের প্রদাহের জন্য তাদের প্রচুর পরিমাণে মাথা ব্যথা হয়। এই মাথা ব্যথা থেকে আরাম পাওয়ার জন্য আপনারা সাইনাস ম্যাসেজ দিতে পারেন। এই সাইনাস ম্যাসেজটি কিভাবে দিবেন আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। প্রথমে আপনারা জানেন যে আমাদের কপালের ঠিক মাঝ বরাবর যে সাইনাস থাকে, এখানে এক ধরনের সাইনাস থাকে যেটাকে FrontalSinus বলে, চোখের পাশ দিয়ে EthmoidSinus থাকে এবং আমাদের মুখমণ্ডলের এদিক দিয়ে থাকে MaxillarySinus, দুই পাশেই থাকে। এই সাইনাসগুলোতে যখন প্রদাহ হয় তখন প্রচণ্ড রকম মাথা ব্যথা হতে পারে। আপনি যদি এই সাইনাস ম্যাসেজ দেন তাহলে দেখবেন যে আপনার ম্যাসেজ দেওয়ার পরপরই আপনার মাথা ব্যথা অনেকটাই উপশম হয়ে গেছে, আপনার অনেক ভালো লাগছে। এই ম্যাসেজ দেওয়ার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, একটু ভেজলিন বা যে কোনো গ্লিসারিন অথবা অ্যালোভেরা জেল, যে কোনো জেল দিয়ে আপনাকে প্রথমে যেটা করতে হবে, এই সাইনাস এরিয়াগুলোতে একটু এই জেল বা ভেজলিন দিয়ে নিতে হবে। Frontal sinus area, ethmoid sinus area বা MaxillarySinus এরিয়া, এই জেলটা একটু দিয়ে নিলেন যাতে করে আপনার ম্যাসেজটা খুব সুন্দর হয়। এরপরে যেটা করতে হবে, আপনাদের প্রথমে শুরু করতে হবে ভুরুর একবারে নাকের দিকে মাঝ বরাবর যে অংশ, এখান থেকে যখন আপনি ম্যাসেজ শুরু করবেন, একটি আঙুল দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে চাপ দিবেন এবং আস্তে আস্তে বাইরের দিকে যাবেন। এই যে আমি দেখাচ্ছি, আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছেন, বাইরের দিকে যাচ্ছেন, আস্তে আস্তে প্রেশার দিচ্ছেন এবং এরকম করতে করতে এই যে আপনার এখানে টেম্পল আছে, এইখান দিয়ে আস্তে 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 আপনি কান পর্যন্ত গেলেন। এরপরে আবার এই প্রক্রিয়াটি রিপিট করবেন। আস্তে আস্তে আপনি উপরের দিকে উঠবেন, কপালের দিকে যাবেন এবং আস্তে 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 আপনি কান বরাবর যাবেন। আপনি শুধুমাত্র কোনো রকম মুভমেন্ট ছাড়া শুধুমাত্র আঙুলটাকে সাইডের দিকে নিয়ে যাচ্ছেন, এরপরে উপরের দিকে নিয়ে যাচ্ছেন, এরকম করে আপনার ম্যাসেজ দিলেন। এরপরে আপনি যেটা করবেন, স্পিনিং মুভমেন্ট, মানে আঙুলটা ঘুরতে থাকবে বাইরের দিকে। এই যে আমি যেহেতু বাইরের দিকে যাচ্ছি, ঘুরতে থাকবে বাইরের দিকে। এই যে ঘুরতে ঘুরতে আমি একটু প্রেশার ক্রিয়েট করছি, এই যে ঘুরতে ঘুরতে আঙুলটা কিন্তু আমি একটু ঘোরাচ্ছি, আস্তে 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 আমি কানের দিকে প্রবেশ করছি, হ্যাঁ, এবং আস্তে আস্তে উপরের দিকে এরকম একটু চাপ দিয়ে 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 এরকম করে আপনি আস্তে আস্তে বাইরের দিকে প্রবেশ করলেন, এরকম ম্যাসেজটা সম্পন্ন করলেন। এরপরে আপনার দুইটা বৃদ্ধাঙ্গুল দিয়ে আপনার ভুরুর নিচে, যেমন একদম নাকের যে গোড়ায় আমাদের যে অংশ, মাথার খুলির যে অংশ, ঠিক এইখানে আপনি দুইটা বৃদ্ধাঙ্গুল দিয়ে এরকম কিছু সময় প্রেশার দিয়ে রেখে দিবেন। প্রেশার দিয়ে আপনি নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন। এরপরে প্রেশার দেওয়া হয়ে গেল। এরপরে আপনি আস্তে আস্তে নিচের দিকে প্রবেশ করছেন। এই যে আমি মেসেজ দিচ্ছি, মেসেজ দিতে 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 আমি আমার ম্যাক্সিলারি সাইনাসের দিকে আসলাম এবং সাইনাসের এখানে এসে আস্তে আস্তে এখান দিয়ে আমি আমার কানের দিকে প্রবেশ করলাম। এরপরে আপনি স্পিনিং মুভমেন্ট করতে করতে আসতে পারেন। এই যে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মেসেজ দিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ দিচ্ছি এবং দেখেন আমি আমার ম্যাক্সিলারি যে সাইনাস, সবচাইতে বড় যে সাইনাস, আমি চোয়ালের হাড়ের ভিতর যে সাইনাসটা থাকে, এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছু সময় ম্যাসেজ দিয়ে নিচ্ছি এবং এই ম্যাসেজ দিতে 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 আমি কানের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। হ্যাঁ, ঠিক একইভাবে এই প্রক্রিয়া যেমন আমি আমার ডান দিকে সম্পন্ন করলাম, একইভাবে এই প্রক্রিয়া আপনার বাম দিকে সম্পন্ন করতে হবে। এবং সবার শেষে আমাদের যে MaxillarySinus আছে, এই সাইনাসের নিচে দেখেন এই যে জায়গাটা, ঠিক আপনি যখন ফ্রন্টাল সাইনাসের এখানে যে প্রেশারটি দিয়েছিলেন, ঠিক এই প্রেশারটি আপনি এইখানে, এই যে আমি দেখাচ্ছি, এইখানে আপনি কিছু সময় এরকম প্রেশার দিয়ে ধরে রাখবেন এবং নাক দিয়ে ধীরে ধীরে আপনি শ্বাস নেবেন। এই কাজটি যদি আপনি রেগুলার করেন বা আপনার যখন মাথা ব্যথা প্রচণ্ড রকম বাড়বে বা আপনার কাছে কোনো পার্টনার নেই যে আপনার ম্যাসেজ দিয়ে দিবে, তখন আপনি নিয়মিত ওষুধের পাশাপাশি এই ম্যাসেজটি যদি করেন তাহলে দেখবেন যে আপনার সাইনাসের যে ব্যথা বা সাইনাসের প্রদাহের যে ব্যথা, এখান থেকে আপনি অনেক ভালো থাকবেন।